সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। আজ ৮ এপ্রিল আর আজকেই 2024 সালের প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে। এই সূর্যগ্রহণ কতক্ষণ চলবে এবং এই গ্রহণে আপনারা ভুল করেও সহবাস করবেন না, আশা করি এই ভিডিও থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কোন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা একেবারে ঠিকই দেখেছেন। কেন আপনারা এই গ্রহণ চলাকালীন সহবাস করবেন না, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। দেখুন, অনেকেই কিন্তু মানেন না এই সমস্ত নিয়ম। আপনারা যদি এই ভিডিওটি দেখেন কিংবা শোনেন তাহলে বুঝতে পারবেন কেন এই গ্রহণের সময় সহবাস করা বারণ রয়েছে। কি বলছে, এর পেছনে বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা আছে না আমাদের পৌরাণিক কিছু কথা আছে? তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক। দেখুন, সমুদ্র মন্থন কালে যে অমৃত পাওয়া গেল, সেই অমৃত নিয়ে দেবতা অসুরদের মধ্যে লড়াই বেঁধে গেল। আর সেই দ্বন্দ্ব বা যুদ্ধ লড়াই থামাতে ভগবান বিষ্ণু মোহিনী মাতায় শ্রীরূপ ধারণ করে দানব বরদের কাছে যান এবং দানবেরা বিষ্ণুর মোহিনী রূপ দেখে মোহিত হয়ে যান।
কে ছিলেন এই দেবশর্মা? তার আচার আচরণ কেমন ছিল? আমি অবশ্য এই গল্প শুনতে চাই, দয়া করে আমাকে এই গল্পটি বলুন। তখন বিষ্ণুদেব বলেন।
তাকে বিশ্বাস করে তার মতে অমৃত ভাণ্ডার সমর্পণ করেন। মোহিনীরূপী বিষ্ণু দেবতা দানবদের শ্রেণীবদ্ধভাবে বসিয়ে উভয়ের মধ্যে সমভাবে অমৃত বন্টন করার নামে এক ছলনা করে শুধুমাত্র দেবতাদেরকেই অমৃত পান করাচ্ছিলেন আর অসুরদের সোমরস পান করাচ্ছিলেন। দানব খুব চালাক, সেই মোহিনীরূপী বিষ্ণুকে চিনে ফেলে, চুপিসারে দেবতাদের মধ্যে গিয়ে বসে এবং আর মোহিনীরূপী বিষ্ণু কিন্তু রাহুকে দেবতা মনে করে তাকে অমৃত দান করেন। চন্দ্র সূর্য দূর থেকে রাহুকে চিনতে পেরে সঙ্গে সঙ্গে মোহিনীরূপী বিষ্ণুকে জানিয়ে দেন, আর সঙ্গে সঙ্গে বিষ্ণু দানব রাহুর মুন্ডুচ্ছেদ করেন। ইতিমধ্যে অমৃত রাহুর পেটে চলে যাওয়ার আগেই রাহুর মুন্ডু অমৃত পেয়ে যায়। তাই রাহুর মুন্ডু অমরত্ব লাভ করে, আজও বেঁচে রয়েছে। আর সেই কারণে চন্দ্র ও সূর্যের সঙ্গে তার চিরকালের শত্রুতা রয়ে গেছে। আর গ্রহণের সময় তাই রাহু চন্দ্র ও সূর্যকে গিলতে চায়।
এই সময় অধি ভৌতিক নিয়মে অন্ধকার বা অন্ধকার মানেই নেগেটিভ পিরিয়ড এবং রাহু সবসময় নেগেটিভ গ্রহ। রাহু জন্মছকে কখনো ভালো করে না। এমনিতে গোচরে চন্দ্র যখন কারোর জন্মছকে রাহুর উপর দিয়ে অতিক্রম করার সময় বা গোচরে রাহুর উপর দিয়ে চন্দ্র অতিক্রম করলে যত রকম অপরাধ হতে পারে তাই হয়, এটা কেউ প্রমাণ করে কিন্তু দেখতে পারেন। আর গ্রহণ মানেই রাহুর সংস্পর্শে যাওয়া, তাই গ্রহণের সময় সহবাস ভয়ঙ্কর ক্ষতিকর হয়। যদি এই সময় সন্তান গঠনের প্রক্রিয়া চলে, এই সময়ের সন্তান মানে রাহুর ওরসের সন্তান মানে দানব সন্তান। পৃথিবীর প্রায় সব অ্যাকলিস্ট, সাইকিক এবং অতীন্দ্রবাদীরা এই সময়ে যৌন সহবাস করতে নিষেধ করে থাকেন। আর গ্রহণ মানে রাহুর সংস্পর্শে যাওয়া, তাই গ্রহণের সময় সহবাস ভয়ঙ্কর ক্ষতিকর হয়। যদি এই সময় সন্তান গঠনের প্রক্রিয়া চলে, তবে এই সময়ে সন্তান মানে রাহুর ওরসে এক দানব সন্তানের জন্ম হতে পারে। তাই ভুল করেও আপনারা এই সূর্যগ্রহণ চলাকালীন সহবাস আপনারা করবেন না। তবে এই সূর্যগ্রহণ কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত থাকবে আপনারা একবার শুনে নিন। আজ ৮ এপ্রিল রাত ৯টা ১২ মিনিট থেকে শুরু হবে গ্রহণ আর ছাড়বে রাত ২টো ২২ মিনিটে এই গ্রহণ ছাড়বে। এই গ্রহণ চলাকালীন আপনারা কিন্তু এই কাজ করবেন না, তাহলে আপনার এবং আপনাদের পরিবারের এবং আপনার সন্তানের ক্ষতি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।